ভিক্ষা করে পাওয়া এক টাকা ও দুই টাকার কয়েন নিয়ে বিপাকে পড়েছেন শেরপুরের ভিক্ষুকরা। ভিক্ষুকদের সাথে কথা বলে জানা গেছে, ভিক্ষুকরা কয়েন নিয়ে বিভিন্ন দোকানিদের ধারে ধারে ঘুরছেন, কিন্তু কেউ কয়েন নিতে বা কয়েন দিয়ে কোনো জিনিস বিক্রি করতে চাচ্ছে না। তাই কয়েন নিয়ে তারা আতঙ্কে বলে জানিয়েছেন কয়েকজন ভিক্ষুক। সখিনা, আনোয়ারা, মতিজা, আইজল, হাসান আলী সহ অনেক ভিক্ষুক অভিযোগ করে বলেন, বেশিরভাগ মানুষ ভিক্ষা হিসেবে এক, দুই বা পাঁচ টাকার কয়েন দেয়। এই কয়েন কেউ নিবার চায় না। আমরা এই পয়সা দিয়ে কি করুম? মেলা মানুষ এই কয়েন ব্যাংকে জমা দিবার কয়, কিন্তু আমরা কি এইসব বুঝি? কয়েন না নিবার চাইলে মানুষ আঙ্গরে ভিক্ষা দেয় না। তারা বলে পয়সা নিলে নাও, না নিলে অন্য জায়গায় যাও। জানা গিয়েছে, কয়েন খরচ করতে না পারায় ঘরের খাবার না থাকলেও কারো কারো কাছে চারশো থেকে পাঁচশো টাকার কয়েন জমা হয়ে গেছে। তারা জানিয়েছেন, কয়েন খরচ না করতে পারায় ঘরে খাবার না থাকলেও কারো কারো কাছে চারশো থেকে পাঁচশো টাকার কয়েন জমা হয়ে আছে। কয়েন দেখলে ভিক্ষা নিতে ইচ্ছা করে না বলেও তারা জানিয়েছেন। দোকানিরা জানান, কয়েন নিতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ক্রেতারা নিতে চায় না। এই নিয়ে আমরাও বিপদে আছি। এই বিষয়ে দোকানি জাহাঙ্গীর হোসেন বলছেন, ভিক্ষুকদের আকুতিতে অনেক সময় কয়েন নিলেও আবার অন্য ভিক্ষুকদের জন্য রেখে দিই, অতএব আবার ওই ভিক্ষুকদের ভাগ্যে জোটে এই কয়েন। এ বিষয়ে স্থানীয় ব্যাংকগুলোর সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলে, কয়েন বদলাতে আসলে ব্যাংক কর্তৃপক্ষ কয়েন রেখে কাগজের মুদ্রা দিতে আপত্তি নেই, এটা অচল কোনো মুদ্রা নয়।